হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব ডাব্লিউএইচ কোশ্চেনের ইম্পর্টেন্ট এক্সারসাইজ নিয়ে। প্রথমে একটু নিয়মটি জেনে নেই। যে কোনো সেন্টেন্সকে দুইভাবে কোশ্চেন তৈরি করা যাবে, যেমন সেন্টেন্সের সাবজেক্ট ধরে, আবার সেন্টেন্সের অবজেক্ট ধরে। সেন্টেন্সের সাবজেক্টটি যদি ব্যক্তিবাচক হয় হু বসবে, বাকিটা নিচে নামাতে হবে। যদি বস্তু প্রাণী হয় তাহলে হোয়াট বসবে, বাকিটা নিচে। আর যদি this this থাকে তাহলে হুইচ বসবে, বাকিটা নিচে নামাতে হবে। প্রথম লেকচারে সেগুলো ডায়াগ্রাম আলোকে দেখাই দেওয়া হয়েছে, প্রয়োজন সেখান থেকে একটু দেখে নেন। এখন আসুন অবজেক্ট ধরে যদি কোশ্চেন তৈরি করতে চান তাহলে এই গঠনের আলোকে হবে। আমি সম্পূর্ণ গঠনটি একসাথে নিয়ে আসলাম। যেমন অবজেক্টের গড়ে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে হুম দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। যদি বস্তু প্রাণী হয় this this থাকলে হুইচ, সময়যুক্ত শব্দ থাকলে হোয়েন, যদি স্থান জাতীয় কোনো শব্দ থাকে হোয়ার, যে কারণ সূচক কোনো শব্দ থাকে হোয়াই, যদি কিভাবে that means adjective বা অ্যাডভার্ব থাকলে হাউ দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। তারপর কি অক্সিলারি ভার্ব বসবে, পরে সাবজেক্ট বসবে, পরে ভার্ব, বাকিটা বসাতে হবে। এখন আসুন এদের আলোকে আমরা এক্সারসাইজগুলি শিখে নিই। We went to the Liberation War Museum, যখন উই এর নিচে আন্ডারলাইন দেওয়া হবে কিংবা থাকবে, বা উই দিয়ে যদি কোশ্চেন তৈরি করতে চান তাহলে হু বসাতে হবে। আমরা এখানে শিখেছিলাম সাবজেক্ট যদি ব্যক্তি হয় তাহলে এখানে হু বসবে। তো উই এর স্থলে who went to the Liberation War Museum, কারা মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়েছিল? উত্তর আমরা গিয়েছিলাম। যদি এখানে the liberation war মিউজিয়ামকে ধরেন, that means স্থান, এটা দিয়ে স্থান বোঝালো, তাই হোয়ার দিয়ে কোশ্চেন করতে হবে। যেন হোয়ার did, যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স সেহেতু ডিড হবে। হোয়ার did you, we থাকলে কি হবে? ইউ হবে। That means first person থাকলে সেকেন্ড পার্সনে রূপান্তর করতে হবে। এবং আমাদেরকে এও মনে রাখতে হবে যে আপনি যখন কারোর সাথে কোশ্চেন তৈরি করবেন তাহলে তুই তুমি আপনি দিয়ে কোশ্চেন তৈরি করতে হয়। সেহেতু হোয়ার did you go, সবসময় এও মনে রাখতে হবে যে ডিডের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। Where did you go, ওয়েন্টের past হলো গো। এখন আসে যে B, we reach the museum at 10 AM। We বলতে ব্যক্তিকে বোঝানো হলো, তাহলে who reach the museum at 10 AM। এখন যদি আমরা মিউজিয়ামকে ধরে করি, মিউজিয়াম that means স্থান, তাহলে কি হবে? হোয়ার দিয়ে কোশ্চেন তৈরি হতো।
তো হোয়ার did, যেহেতু পাস্ট টেন্স সেহেতু did, where did you, ওইটাকে ইউ রূপান্তর করতে হবে। Where did you reach at 10 AM? যদি 10 AM কে ধরে কোশ্চেন তৈরি করেন তাহলে সময় নির্ধারণ করা হলো, তাই when did you reach the museum, তোমরা কখন জাদুঘরে গিয়েছিলে? উত্তর, সকাল 10টায় আমরা জাদুঘরে গিয়েছিলাম। এখন আসুন, a guide was waiting for us, একজন প্রদর্শক আমাদের জন্য অপেক্ষা করছিল। কে অপেক্ষা করছিল? যদি ব্যক্তি বোঝায় তাহলে কি হবে? হু হবে। Who was waiting for you. First person থাকলে তার সেকেন্ড পারসন রূপান্তর করতে হবে। Was waiting for you. এখন আসলে B, we left the museum at 12:30, আমরা 12টা 30 মিনিটে আমরা জাদুঘর ত্যাগ করেছিলাম। এখন উই দিয়ে কোশ্চেন তৈরি করলে হু হবে। Who left the museum at 12:30, কারা 12টা 30 মিনিটে জাদুঘর ত্যাগ করেছিল? উত্তর, আমরা। যদি আবার মিউজিয়ামকে ধরেন তাহলে হোয়ার দিয়ে করতে হবে। Where did you leave at 12:30, তোমরা কি ত্যাগ করেছিল 12টা 30 মিনিটে? উত্তর, জাদুঘর ত্যাগ করেছিলাম। এখন যদি সময়কে নির্ধারণ করা হয় তা হোয়েন দিয়ে করতে হবে। যেমন এখানে লেখা আছে when did, যেহেতু পাস্ট টেন্স সেহেতু did. When did you leave the museum, তোমরা কখন জাদুঘর ত্যাগ করেছিলে? উত্তর, 12:30টায় ত্যাগ করেছিলাম। এখন আসুন এই number, we watch a video film, আমরা একটি ভিডিও ফিল্ম দেখেছিলাম। কারা একটা ভিডিও ফিল্ম দেখেছিল? যদি উই দিয়ে কোশ্চেন করা হয় তবে who watch a video film. আর যদি বলা হয় যে ভিডিও ফিল্ম দ্বারা কোশ্চেন তৈরি করতে দেওয়া হয় তাহলে কি হবে? হোয়াট দিয়ে কোশ্চেন করতে হবে, যে what did you watch, তোমরা কি দেখেছিলে? একটি ভিডিও ফিল্ম দেখেছিলাম। হাই ফ্রেন্ডস, আমরা এই সেন্টেন্সগুলো থেকে কি শিখলাম? এখানে যদি সাবজেক্ট ধরে করতে বলা হয় তাহলে সাবজেক্টের যদি ব্যক্তি হয় হু হবে, বস্তু প্রাণী হোয়াট হবে, this this থাকে হুইচ হবে, বাকিটা নিয়মমাফিক বসবে। তবে মনে রাখতে হবে যদি ফার্স্ট পার্সন থাকে তার সেকেন্ড পার্সন রূপান্তর করতে হবে। আর যদি অবজেক্টের কোশ্চেন তৈরি করেন তাহলে অবজেক্টে করে ব্যক্তি থাকলে হুম, ওই বস্তু প্রাণী থাকলে what, this this which, সময় থাকলে হোয়েন, জায়গা বোঝালে হোয়ার, কারণ বোঝালে হোয়াই, কিভাবে বোঝালে হাউ দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। হওয়ার পরে অবশ্যই কি করতে হবে? অক্সিলারি ভার্ব, পরে সাবজেক্ট ভার্ব, বাকিটা। শুধু এই গঠনের আলোকে যদি করেন তাহলে যে কোনো কোশ্চেনটি তৈরি করতে পারবেন। এখন আসুন নাম্বার 5 নিয়ে আমরা একটু আলোচনা করি।
যেমন he gave me his book, সে আমাকে তার বই দিয়েছিল। কে দিয়েছিল? যদি হি ধরে করেন তাহলে কি হবে? হু দিয়ে করতে হবে। Who gave you his book, কে তোমাকে তার বই দিয়েছিল? উত্তর সে আমাকে তার বই দিয়েছিল। এখন যদি বলা হয় কি দিয়েছিল, কি দিয়েছিল যদি বলা হয় তো হোয়াট দিয়ে কোশ্চেন করতে হবে। What did, যেহেতু পাস্ট নিমিত্তে গেভ আছে past, what did he give you, সে তোমাকে কি দিয়েছিল? উত্তর তার বই দিয়েছিল। যদি মি ধরে করেন তাহলে হুম দিয়ে করা যাবে। তো whom did he give his book, সে কাকে তার বই দিয়েছিল? উত্তর আমাকে দিয়েছিল। এখন আসুন B, the deer was walking under a tree, হরিণটি একটি গাছের নিচে হাঁটতেছিল। কি হাঁটতেছিল? যেহেতু প্রাণী, তো what was walking under a tree, কি একটি গাছের নিচে হাঁটতেছিল? হরিণ হাঁটতেছিল। যদি এখানে আন্ডার এ ট্রিকে ধরে ধরে করতে বলা হয় তো স্থান বোঝানো হলো, তাই where was the deer walking, হরিণটি কোথায় হাঁটতেছিল? উত্তর একটি গাছের নিচে দিয়ে হাঁটতেছিল। এখন হচ্ছে C, she went to the Cox's Bazar, সে কক্সবাজার গিয়েছিল। কে গিয়েছিল? যদি শি ধরে করা হয় তো হু হবে, যেহেতু ব্যক্তি তাই who went to Cox's Bazar, কে কক্সবাজার গিয়েছিল? সে গিয়েছিল। আবার যদি কোথায় গিয়েছিল কক্সবাজার ধরে করতে বলা হয় তো where did she go, where did she go, অর্থাৎ ডিডের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। এখন আসুন D, Rahim wants to ride bicycle, Fahim bicycle চালানো শিখতে চায়। কে শিখতে চায়? যদি ফাহিম ধরে করা হয় তাহলে who wants to ride bicycle, K bicycle চালানো শিখতে চায়? উত্তর ফাহিম চালানো শিখতে চায়। আবার যদি কি শিখতে চায়, কি চালানো শিখতে চায়, হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করবো। What does Fahim want to ride, Fahim কি কি চালানো শিখতে চায়? উত্তর বাইসাইকেল। এখন আসুন E number, Rupak's father makes a basket, রূপকের বাবা ঝুড়ি তৈরি করে। এখন যদি বলা হয় কার বাবা রূপক তৈরি করলে পজেসিভ ফর্ম, তখন হুজ দিয়ে করা যাবে। Whose father makes a basket, কার বাবা ঝুড়ি তৈরি করে? রূপকের বাবা। আবার যদি রূপক ফাদার পড়াটা একসাথে ধরে করেন তাহলে কে হবে? Who makes a basket, K জুড়ি তৈরি করে। উত্তর, রূপকের বাবা জুড়ি তৈরি করে। যদি বাস্কেট ধরে করা হয় তাহলে যেহেতু বস্তু সেহেতু হোয়াট হবে। What does Rupak's father make? রূপকের বাবা কি তৈরি করে? উত্তর, বাস্কেট তৈরি করে। হ্যাঁ ফ্রেন্ডস, এই অধ্যায় থেকে আমরা কি শিখলাম? এই অধ্যায় থেকে আমরা শিখলাম যে সাবজেক্টের করতে হয় হু দিয়ে করতে হবে, যে অবজেক্টের করতে হয় বস্তু বোঝালে হোয়াট দিয়ে করতে হবে। এখানে প্রাণী থাকাতে হু হোয়াট দিয়ে করতে হলো, এখানে স্থান বোঝানোর কারণে হোয়ার দিয়ে করতে হলো। এখানে সে এর পরিবর্তে হু বসলো, এখানে স্থান বোঝানোর কারণে হোয়ার দিয়ে করতে হলো। ফাহিম যেহেতু ব্যক্তি তো হু দিয়ে করতে হলো, আর যেহেতু রূপক্স যেহেতু পজেসিভ ফর্ম সেহেতু সেখানে হুজ দিয়ে করতে হলো। আবার রূপকের ফাদার পোড়াটা দলে হু দিয়ে করতে হবে, বাস্কেট বোঝালে হোয়াট দিয়ে করতে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা এটাই বলবো যে কোনো সেন্টেন্সকে 2, 3, 4 ভাবে করা যায়, অর্থাৎ এই সেন্টেন্সকে 4 ভাবে করা যাবে। এখন আসুন এই অংশ থেকে আমরা কতটুকু শিখলাম, যতটুকু শিখলাম প্লিজ কমেন্টসের ঘরে তা লিখুন। যেমন Saikat father lives with his parents, Saikat Islam lives with his parents, Saikat Islam তার মা বাবার সাথে থাকে। তো সৈকত ইসলাম মানে কে তার মা বাবার সাথে থাকে, এটা দিয়ে করলে হু দিয়ে করা যাবে, আর কার সাথে থাকে উইথ দিয়ে করা যাবে। His father is a banker, his দিয়ে করলে হুজ দিয়ে করা যাবে। আবার যদি his father পড়াতে ধরেন তাহলে হু দিয়ে করা যাবে। ব্যাংকার যদি বোঝানো হয় তাকে হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করা যাবে। His mother হলো হুজ, আবার his mother পড়াটা হলো হু, আবার হাউজের ধরলে হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করা যাবে। She makes a dress, এখন মেক্স দিয়ে যদি করা হয় তাহলে মূল ভার্বটি হলো ডু, সে কি তৈরি করে সেভাবে করা যাবে। আর Saikat reads in class 5, Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। এখন সৈকত দিয়ে করলে হু দিয়ে করা যাবে, কোন ক্লাসে পড়ে what class দিয়ে করা যাবে। হাই ফ্রেন্ডস, এই অংশের উত্তরগুলি কমেন্টসে করে লিখে জানান। আপনার সেই লেখাটা আমাকে পরবর্তী লেকচার দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো বা অপরে অনেক উপকার আসবে। আর মনে রাখুন, জ্ঞান দান করা হচ্ছে সবচেয়ে উত্তম দান। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। যাদের সকল ক্লাসের বই এবং ভিডিও লেকচার দরকার তারা ফোন করুন। Thank you very much for watching my video lecture. Welcome to next video.